দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
শিক্ষকদেরকে সসম্মানে স্কুলে ফেরাতে হবে।
ফেরাতে হবে, ফেরাতে হবে।
আচ্ছা, আজকে আপনাদের কর্মসূচিটা কি?
আজকে আমাদের এই কর্মসূচি হচ্ছে যে যোগ্য শিক্ষকরা যারা ন্যায়সঙ্গত দাবিতে আন্দোলন করছিল, সেই আন্দোলনে যে বর্বর আক্রমণ পুলিশের, এবং তারপরে আমরা দেখতে পেলাম তাদের মিছিল শুরু হওয়ার আগেই পুলিশ যেভাবে তাদের টেনে হিঁচড়ে কোথাও শপিং মল থেকে, কোথাও বাস থেকে, কোথাও মেট্রো স্টেশন থেকে বার করে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, এই হচ্ছে জাতির লজ্জা। যে শিক্ষকরা সমাজে জাতির মেরুদণ্ড বলা হয়, শিক্ষার যারা শিক্ষাকে এগিয়ে নিয়ে যায় সভ্যতার, সেই শিক্ষকদের উপর যে পুলিশ বর্বর আক্রমণ করে তারই প্রতিবাদে এবং এরই সাথে যেভাবে সরকারি শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, সারা পশ্চিমবঙ্গে 8207টা সরকারি স্কুল যে বন্ধ হওয়ার পরিকল্পনা সরকার করেছে এবং এক এক পর এক একটা জেলায় প্রতিদিনই দেখা যাচ্ছে কোনো না কোনো স্কুল বন্ধ হচ্ছে। এরই প্রতিবাদে সরকারি শিক্ষাকে রক্ষার দাবিতে এবং একই সাথে এই দাবিগুলো নিয়েই 2 থেকে 5ই জুন সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই মানববন্ধন কর্মসূচি চলছে এবং অবিলম্বে সরকারকে যোগ্য শিক্ষকদের সসম্মান স্কুলে ফেরাতে হবে, এই দাবিতে আমরা এই কর্মসূচি পালন করছি।
আপনার নাম?
সুখদেব বিশ্বাস।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সমস্ত শিক্ষকদের ওপর পুলিশি আক্রমণের প্রতিবাদে 2 থেকে 5ই জুন মানববন্ধন কর্মসূচি চলছে।
চলছে, চলবে।
সরকারি শিক্ষা বাঁচানোর দাবিতে 2 থেকে 5ই জুন মানববন্ধন কর্মসূচি চলছে।
চলছে, চলবে।
সমস্ত যোগ্য শিক্ষকদেরকে অবিলম্বে স্কুলে ফেরানোর দাবিতে 2 থেকে 5ই জুন মানববন্ধন কর্মসূচি চলছে।
চলছে, চলবে।
2 থেকে 5ই জুন মানববন্ধন কর্মসূচিতে আপনারাও সামিল হন।
সামিল হন, সামিল হন।
অবিলম্বে সমস্ত যোগ্য শিক্ষকদেরকে সসম্মানে স্কুলে ফেরাতে হবে।
ফেরাতে হবে, ফেরাতে হবে।
শিক্ষকদের ওপর পুলিশি আক্রমণের প্রতিবাদে 2 থেকে 5ই জুন মানববন্ধন কর্মসূচি চলছে।
চলছে, চলবে।
সরকারি শিক্ষা বাঁচানোর দাবিতে 2 থেকে 5ই জুন মানববন্ধন কর্মসূচি চলছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
চলছে।
চলছে, চলবে।
বাহানা বন্ধ করে সমস্ত যোগ্য শিক্ষকদেরকে স্কুলে ফেরাতে হবে।
ফেরাতে হবে, ফেরাতে হবে।
যোগ্য শিক্ষকদেরকে অবিলম্বে স্কুলে ফেরাতে হবে।
ফেরাতে হবে, ফেরাতে হবে।
এই দাবিতে 2 থেকে 5ই জুন মানববন্ধন চলছে।
চলছে, চলবে।
আমাদের স্কুলেতে যে যোগ্য শিক্ষকরা ছিলেন তাদেরকে যে কোনো বাহানাতে বের করে দেওয়া হচ্ছে, সরকারি স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে এবং তারা তাদের যে যোগ্য অধিকার, সেই অধিকারকে নিজেদের জন্য তারা বিপ্লব করছেন, বিদ্রোহ করছেন। সেই জায়গা থেকে তাদেরকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, যেটা আমাদের মানুষ হিসেবে আমাদের লজ্জা। যে শিক্ষকরা আমাদের মেরুদণ্ড তৈরি করে, আমাদেরকে মানুষ হিসেবে তৈরি করে, আমাদের শিক্ষা দেয়, তাদেরকে যদি এভাবে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া যায়, তাহলে সেটা আমাদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা। তো এই জিনিসটা মেনে নেওয়া যেতে পারে না, একজন সুস্থ স্বাভাবিক মানুষ হিসেবে, একজন সুস্থ সমাজের মানুষ হিসেবে মেনে নেওয়া যেতে পারে না। তাই তার প্রতিবাদে আমরা আজকে এখানে এসেছি।
তোমার নাম?
শুভম মজুমদার।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।